গুড মর্নিং, সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। সকলকে এপার বাংলায় কবিতায় অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে সকাল 8:30 মতন। ফেসবুক খুললেই জানেন তো চারিদিকে দেখছি শুধু রাজুদার পকেট পরোটা আর কলকাতার লালি ছাঙ্গানিজির ক্লাব কচুরি। দেখে তো ভীষণ লোভ হচ্ছে, তাই ভাবলাম চলুন আজকে বাড়িতেই কচুরি বানিয়ে ফেলি। এই মটরের প্যাকেটটা ওর বাবা কিছুদিন আগে মোড় স্টোর থেকে কিনে এনেছিল, দেখুন একদম ফ্রোজেন হয়ে গেছে। তো মোটামুটি সব কিছু উপকরণই ছিল বাড়িতে, তো ভাবলাম আজ তাহলে চলুন বাড়িতেই বানিয়ে ফেলি গরম গরম খাস্তা কচুরি। শীতেতে বেশ ভালোই লাগবে খেতে, তাই না বলুন? আজকে আবার রবিবার, ওর বাবা বাড়িতেই আছে, তো ভালোই হলো। বেশ একার জন্য না কোনো রান্না করতে ভালো লাগে না জানেন তো। বাড়িতে কেউ থাকলে তাকে রেঁধে বেড়ে দিলে তখন খেতে ভালো লাগে, সাথে খেলে। একা একা আমার একদমই কিছু করতে ভালো লাগে না। তো এবার পুরের মশলাটা তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে একটু আদা, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু মৌরি আর কালো মরিচ দিয়ে পিষিয়ে নিয়েছি, কিন্তু জল দেবেন না যেন, এটাকে শুকনোই পেশাতে হবে। এবার কড়াইতে 1 চামচ মতন তেল দিয়ে মশলাটাকে ভেজে নিতে হবে। একদম 1 চামচই তেল দেবেন, কারণ যেহেতু কচুরিটা তেলে ভাজা হবে, নাহলে কচুরিটা ফেটে যাবে। তো হালকা করে একদম নেড়ে নেবেন, বেশি আবার ভাজতে যাবেন না, সামান্য নেড়ে নিয়ে মটরগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে ভাজতে। বেশিক্ষণ নয়, ও মোটামুটি 5 মিনিট মতন নাড়াবো, কিন্তু ক্রমাগত নাড়িয়ে যেতে হবে, নাহলে মটরগুলো আর মশলাটা কড়াইতে লেগে গেলে খেতে ভালো লাগবে না, একটু পোড়া পোড়া স্বাদ চলে আসবে। তাই ক্রমাগত একটু নাড়াতে হবে 5 মিনিট মতন। নাড়িয়ে নিয়ে একটা বাটিতে বা একটা পাত্রতে রেখে ঠান্ডা করে নেবেন। দিয়ে এবার যে পটাটো ম্যাশার হয়, পটাটো ম্যাশার দিয়ে হাতে করে পিষিয়ে নেবেন। অনেকে মিক্সারে পেশায়, মিক্সিতেও পেশাতে পারেন, কিন্তু এর আগে যখন জানেন তো মিক্সিতে আমি করেছিলাম, তখন না একটু জল জল হয়ে গেছিলো। যখন পুরটা তৈরি করেছিলাম না, তখন কচুরিটা ফেটে ফেটে গেছিলো। তো আমার মনে হয় পটাটো ম্যাশারটা দিয়ে করলেই ভালো হয়। পটাটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেবেন, দিয়ে হাতেই পুরটাকে তৈরি করে নিয়ে কচুরিটা একদমই ফাটবে না, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই দেখুন, এইভাবে ম্যাশ করে নেবেন, কিন্তু এমনভাবে ম্যাশ করতে হবে যেন কোনো লাম্প না থেকে যায়, যেন কোনো গোটা দানা না থেকে যায়, তাহলে খেতে ভালো লাগবে না। এই যে এইভাবে হাতের মধ্যে লাড্ডুর মতন পাকিয়ে নেবেন। এবার চলুন আটার ডোটাকে তৈরি করে নিই। আটার ডোটাকে তৈরি করার জন্য নিতে হবে 2 বাটি মতন আটা। তো যেহেতু আমরা দুজন বাড়িতে লোক খাওয়ার, তো তাই জন্য নেব 2 বাটি আটা আর হাফ কাপ মতন নেব সুজি, নেব একটু জোয়ান আর 2 চামচ মতন নেব তেল। তেলটা উপর থেকেই দিয়ে দেবেন। এবার ভালো করে হাত দিয়ে এটাকে মেশাতে হবে, জল দেবেন না প্রথমে, ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবেন যাতে কোনো দানা দানা না থেকে যায়। দিয়ে আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে মাখবেন। এটাই হচ্ছে কচুরি না ফাটার আসল উপায়। এইভাবে মাখলে তবেই কচুরিটা ফাটবে না। তাই মাখতে ভালোভাবে হবে আর একদম নরমভাবে মাখতে হবে। এই দেখুন, একদম নরমও না আর একদম শক্তও না। এভাবে ছোট ছোট করে লেই তৈরি করে নেবেন। মোটামুটি এই সাইজের লেই তৈরি করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মুড়বেন। এটা তো মোটামুটি সবাই পারেন, তাই না? মোমোর মতন এভাবে চারিদিকটা নিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে। এই যে এইভাবে আমি এরমভাবেই মুড়ি। তো আমি একটু মোটাভাবে লেইটাকে বানিয়েছি যাতে ফেটে না যায়। ক্লাব কচুরির মতন বানাবো, কিন্তু একটু বড় সাইজের বানাবো। এই যে আরেকটা দেখাচ্ছি, দেখুন, এইভাবে হাত দিয়ে এরমভাবে লেইটাকে হাত দিয়ে চ্যাপটা করে নেবেন, দিয়ে ভেতরে এভাবে পুরটাকে দিয়ে চারপাশে মুখটাকে এইভাবে বন্ধ করে নেবেন। এই যে ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কচুরির পুর। আজকে আমি ভেবেছি জানেন তো, আর বেলনা চাকি দিয়ে বেলবো না, কারণ আগের বারে যখন বেলনা চাকি দিয়ে বেলেছিলাম তখন আমার কচুরিগুলো সাইডগুলো একটু ফেটে ফেটে মতন গেছিলো। তো আমি অনেক দোকানে দেখেছি এইভাবে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে কচুরিটাকে ভালোভাবে এরমভাবে ছড়িয়ে নেয়, দিয়ে ওরা এরমভাবেই ভাজে, তাহলে ফাটে না। তো আমিও আজকে চেষ্টা করবো এরমভাবে করার, হয় কি না দেখি। এই যে দিয়ে দিয়েছি কচুরিগুলো। এবার হালকা একদম মিডিয়াম একদম ফ্লেমে বা লো ফ্লেমে ভাজবেন, তাহলে আস্তে আস্তে ভাজা হবে আর ভিতরগুলো পুরো ভাজা হবে, কাঁচা থাকবে না। এমনিতেই লুচি কচুরি এগুলোতে একটু অয়েলি হয়, তাই যখন ভাজবেন তখন লো ফ্লেমে ভাজবেন, তাহলে তেলটাও কম পুড়বে আর ভেতরে ভাজাও ভালোভাবে হবে। এবার চলুন দেখিয়ে নিই আপনাদেরকে কচুরির যে তরকারিটা হয় সেটা কীভাবে তৈরি করবেন। এই যে মিক্সার গ্রাইন্ডারে দেখলেন যে মশলাটা বাটা আছে, ওর মধ্যে আছে আপনার মৌরি, আদা আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তরকারিটা এভাবে বানিয়ে দেখবেন পুরো যে কোনো রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে। তো আমি এই রেসিপিটা কোনো এক কলকাতার এক পাইস হোটেলও বলতে পারেন, ছোট কলেজ স্ট্রিটের রাস্তার ধারে যে ছোটো ছোটো ধাবার মতন দোকানগুলো হয়, ওখান থেকে এই এক কাকিমার থেকে আমি এই রেসিপিটা নিয়েছিলাম। অসাধারণ খেতে হয়েছিল তরকারিটা, তো আপনারাও টেস্ট করে দেখবেন। আর সেদ্ধ করে নিতে হবে একটুখানি ছোলার ডাল। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে, দেবো একটু নুন, একটু হলুদ আর একটু সামান্য পরিমাণে দেব গুঁড়ো লঙ্কা। এই যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার ওপর থেকে দিয়ে দেবো ডালটা সামান্য নেড়ে। এবার আলুগুলোকে সেদ্ধ করে রাখবেন। এবার হাত দিয়ে এরমভাবেই ঠিকভাবে ম্যাশ করে দিতে হবে।
এই যে আমি যেরমভাবে দিয়েছি ওরমভাবেই দেবেন, একদম চটকে দেবেন না, হাত দিয়ে এইভাবে টুকরো টুকরো করে দিলে তাহলে খেতে ভালো লাগবে। এবার মশলাটাকে 2 মিনিট মতন ভেজে নেব। ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু জল, দিয়ে তার উপরে দিয়ে দেবো একটু কসুরি মেথি। হয়ে গেছে আমার সকালের জলখাবার। ওর বাবাকে খেতে দেবো। দিয়ে যাব আজকে আমার প্যাকিংয়ের কাজ করতে। আজকে প্রচণ্ড কাজ আছে। তারপরে আজকে ফ্রিজটাকেও ভাবছি একটু পরিষ্কার করব। যাওয়ার আগে ফ্রিজটাকেও খালি করে দিয়ে যেতে হবে। তো বসে গেছি প্যাকিং করতে আমি। মোটামুটি আগের দিন তো একটা ব্যাগ প্যাকিং করা হয়ে গেছিলো, তো এই ব্যাগটা আমার প্যাকিং করা বাকি আছে। তো প্যাকিং বলতে ওই আর কি যা হয়, ছেলের জিনিসপত্রই এক গাদা, ওর ডায়পার, ওর জামা কাপড়, ঠান্ডা জামা কাপড় সব কিছু গুছিয়ে গুছিয়ে যত্ন করে নিয়ে যেতে হচ্ছে যেন কিছু ছেড়ে না যায়। তো মোটামুটি আগে বার করে নিয়েছি। এই জিনিসপত্রগুলো আগের দিন ভিমার্ট থেকে কিনেছিলাম। এই যে 3 জোড়া হ্যান্ড সক্স কিনেছি, 5 জোড়া কিনেছি পায়ের সক্স, 3 জোড়া কিনেছি মাথার টুপি, আর কিছু সোয়েটার্স আর জ্যাকেটসও কিনেছিলাম। ওর বাবা মলে গেলে ছেলে দুনিয়ার রাজ্যে জিনিসপত্র কেনে, আর আমি যদি কিছু কিনতে বলি তখন বলবে কি আমার সময় নেই, অন্যদিন আসবো। এই যে এই প্যান্ট দুটো কিনেছি, তো প্যান্ট দুটোর কোয়ালিটিও বেশ ভালো। ভিমার্টে সব কিছু জামা কাপড়ের কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই, খারাপ নয়। তো এই যে এই ব্যাগটা আমি গুছিয়ে নিয়েছি। এই ব্যাগটাতে আমার সব নতুন জামা কাপড়গুলো নিয়ে নিয়েছিলাম। এই যে এই সেটটা নিয়েছি ছেলের একদম কম শীতে পরার জন্য। তো আমরা যেখানে যাচ্ছি ওখানে একটু কম শীত, কিন্তু তবুও আমি সাইড ব্যাকআপ নিয়ে নিয়েছি। এই জ্যাকেটটা না ম্যানিকুইনকে একটা পরানো ছিল, তো আমার দেখে এত পছন্দ হয়েছে, আর আমার দেখে পছন্দ হওয়ার পরে ওর বাবারও খুব পছন্দ হয়েছে, তো নিয়ে নিয়েছিলাম আমরা জ্যাকেটটা। আর এই যে এই প্যান্টটা নিয়েছিলাম, এই প্যান্টটা ভেলভেটের, প্রচণ্ড কমফোর্টেবল জানেন তো, এত নরম না, আর এত ভাল লাগছে কালারটা, ব্লু কালারটা, তাই নিয়েই নিলাম। ছেলের ক্ষেত্রে আর কোনো বাঁধা ধরা থাকে না জিনিসপত্র, যেটা পছন্দ হয় সেটা তুলে নিই। আর এই প্যান্টটাও আমার প্রচুর পছন্দ হয়েছে, বেবি পিঙ্ক কালারের। দেখুন কি সুন্দর, দেখেই কত কমফোর্টেবল মনে হচ্ছে না, পরেও ভীষণ আরাম আর খুব নরম জানেন তো, পুরো ভেলভেটের মতন প্যান্টটা, ঠান্ডাতেও খুব ভালো লাগবে। আর এই যে এই জ্যাকেটটা নিয়েছিলাম, এটা আবার ছেলে পছন্দ করেছিল নিজের থেকে জানেন তো, সেই কোথা থেকে এনে বের করে দিয়েছে, আর একদম ওর সাইজের। তো প্যাকিং আমার হয়ে গেছে, দিয়ে বসে গেছিলাম ফ্রিজটাকে খালি করতে। তো অনেকটাই সময় লেগে গেছে প্রায়, এখন মোটামুটি সন্ধ্যা 8:30 মতন বাজতে যায়। তো ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন তাহলে এখানেই টাটা, গুড নাইট।